গরম ভাত বেড়ে দাও, আমি খাবো। আমার খিদে লাগছে। একটা পন্ডিত,
কে পন্ডিত?
তুমি একটা পন্ডিত, একটা পন্ডিত বুঝে বড় বড়
পড়াশোনা হয়ে গেছে? বই খাতা তুলে তুলে হবে না তো।
হয়ে গিয়েছে।
এবার কি করতে হবে?
বেড়ে দাও, গরম ভাত বেড়ে দাও, আমি খাবো। আমার লাগছে একটা পন্ডিত।
বই পড়েছিস আজকে?
হুম।
কি পড়েছিস?
কষ্ট দিগই
আর কি লিখেছিস?
আর অশয় দিগই অ
ভালো করে বল কি লিখেছো।
অশয় দিগই অ
ওসব লিখেছিস?
মিথ্যা কথা,
মিথ্যে কথা বলেছিস।
মিথ্যে কথা লিখেছি।
ও, কালকে কি লিখবে বলে দাও তো, কালকে সেইটাই লেখাবো। কি লিখতে চাও কালকে?
কালকে
হুম, সকালে।
কালে
হুম,
বেগুন ছোলা, বেগুন ছোলা,
অ আ লিখবি না A B C D?
A B C D, বেগুন ছোলা, লঙ্কা,
ওসব লিখতে হয়?
আলু ভাজা, আলু ভাজা, গেঞ্জি, প্যান্ট, চাদর, শাড়ি, মোজা, গেঞ্জি,
আর কি পড়বি কি?
গেঞ্জি, পন পন পরব, গেঞ্জি পরব, গেঞ্জি পরব।
বইতে কি পড়বি? বইতে
বইতে না, গেঞ্জি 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 পরব।
বই বই পড়তে হবে, বইতে কি পড়বি?
ঝিঙ্কা
অ আ পড়বি তো? অ আ।
ঝিঙ্কা ঝিঙ্কা ঝিঙ্কা। পন্ডিত গরম ভাত পেয়ে দাও, খাবার লাগছে। পন্ডিত কি দেখি দেখি আমি।
কি বলছিস বল।
তুমি ভাত বেড়ে দাও, খাবো, আমার খিদে লাগছে।